على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আজকে দুই হাজার বিশ সালের ষোলোই ডিসেম্বর আমি স্মরণ করতে চাই বাংলাদেশের স্বাধীনতার স্থপতি স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। আমি আজকে স্মরণ করতে চাই উনিশশো একাত্তর সনের বাংলাদেশের স্বাধীনতা রক্ষা স্বাধীন করার জন্য যে তিরিশ লক্ষ ভাইয়েরা বুকে তাজা রক্ত দিয়ে রক্ত মাখা লাল লাল সবুজের পতাকা আমাদের হাতে তুলে দিয়েছেন, আমি তাদেরকে আজকে আমাদের বাংলাদেশের সকল আঠারো কোটি মানুষের পক্ষ থেকে শুকরিয়া আদায় করছি। প্রিয় ভাইয়েরা, উনিশশো সত্তর সনের নির্বাচনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এককভাবে বাংলাদেশ থেকে সংখ্যাগরিষ্ঠ নেতা হয়েছিলেন, কিন্তু পাকিস্তান সরকার, ইয়াহিয়া সরকার বঙ্গবন্ধুকে সেই সরকার গঠন করার সুযোগ দেয় নাই। পঁচিশে মার্চ রাত থেকে শুরু হয় গোলাগুলি, শত শত পুলিশ মেরে রক্ত দিয়েছে। আজকে সেই তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা। ভাইরা, উনিশশো একাত্তর সনের নয় মাসের রক্ত সংঘর্ষে আজকের এই ষোলোই ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা। আমরা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, ছাত্র আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে এই দীপ্ত ঘোষণা করতে চাই, আমরা বুকের তাজা রক্ত দিয়ে যেমন দেশ স্বাধীন করেছি, আমরা আবারও বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ষোলোই ডিসেম্বর লাখ শহীদের রক্তে আঁকা, ষোলোই ডিসেম্বর লাখ শহীদের রক্তে আঁকা, ষোলোই ডিসেম্বর লাখ শহীদের রক্তে মাখা, ষোলোই ডিসেম্বর লাখ মাগুনের ত্যাগে আঁকা, ত্যাগে আঁকা, ত্যাগে আঁকা, ষোলোই ডিসেম্বর পেয়েছে মোরা লাল সবুজের পতাকা, ও লাল সবুজের পতাকা, লাল সবুজের পতাকা। উনিশশো।